দেখেন, এই যে শতকরা বা শতাংশের অঙ্কগুলা, এগুলো কিন্তু বিসিএস পরীক্ষায় আসে। এই যে প্রথম অঙ্কটা 35তম বিসিএস এ আসছে, পরেরটা 36তমতে আসছে এবং পরেরটা 37তম বিসিএস এ আসছে। অর্থাৎ এ ধরনের অঙ্ক প্রতিবার বিসিএস এ একটা এসেই থাকে। দেখেন, এ ধরনের অঙ্কগুলো আমরা কিভাবে করব। এখানে কি বলা আছে, 12 এর কত শতাংশ 18, অর্থাৎ 12 এর কত ভাগ হবে চাইয়া 18। তাহলে আমরা এ ধরনের অঙ্ক কি করব, প্রথমে যে দ্বিতীয় সংখ্যাটা থাকবে সেইটাকে প্রথমে নিচে লিখব, আর প্রথম যে সংখ্যাটা থাকবে সেইটা উপরে, অর্থাৎ নিচে সংখ্যা বা আপনি চাইলে উপরে 18 নিচে 12, অর্থাৎ আপনার যে সংখ্যাটা থাকবে ওইটা উপরে লিখবেন, পরেরটা নিচে লিখবেন, গুণ করবেন 100 ধারা। আপনি এটা উপরে নিচে যাই করেন না কেন ব্যাপারটা কিন্তু একই, শুধু এই দুটাকে মনে রাখবেন, যে দুইটা থাকবে এই দুটাকে ভাগ করবেন, তার সাথে 100 গুণ করবেন, তাহলে আমার হবে। তাতে আপনি এইটা উপরে দিতে পারেন, চাইলে এটা উপরে দিতে পারেন। কাটাকাটি করি, 4 ধারা কাটলে 3 4 12, 4 25 100, 3 ধারা কাটলে 3 6 18, 6 দিয়ে 25টা গুণ করেন, 6 দিয়ে 25টা গুণ করলে হয় 150। তাহলে এটার প্রথমটার উত্তর হবে কত, 150। অর্থাৎ এই ধরনের অঙ্ক আমরা প্রথমে কি করব, যে দুইটা সংখ্যা থাকবে সেই দুইটাকে ভাগ করব, তার সাথে 100 গুণ করব, শেষ। তাহলে আমার হয়ে গেছে। দেখেন সেম ভাবে এখানে কি বলছে, 2 এর কত শতাংশ 8 হবে। তাহলে আমরা কি করব, 2 দিয়ে 8কে ভাগ করেন, সাথে 100 গুণ করেন। দেখেন 2 দিয়ে 100 কাটলে 50, 50-এর 8 দিয়ে গুণ করলে 5 8 40, একটা শূন্য 400, তাহলে এটা হবে যে 400। সেম ভাবে 5-এর কত শতাংশ 7 হবে, তাহলে আমরা কি করব, প্রথমে এই দুইটাকে ভাগ করব, তার সাথে কি করব 100 গুণ করব, তাহলে কিন্তু আমাদের চলে আসবে। 5 দ্বারা 100কে কাটলে কত হয়, 5 দুগুণে 10 20, 20, 20 দিয়ে 7কে গুণ করলে কত হয়, 7 দুগুণে 14, একটা শূন্য, 140, অর্থাৎ 140 হয়। তাহলে দেখেন এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের বিসিএস এ আসে, খুব সহজেই কিন্তু আমরা এগুলোর উত্তর দিতে পারি। কি করব, যে দুইটা সংখ্যা থাকবে এরকম যদি বলে এত এর কত শতাংশ এত হবে, তাহলে কি করব, সংখ্যা দুটোকে প্রথমে ভাগ করব, তার সাথে কি 100 গুণ করে দেব, তাহলে কিন্তু আমাদের উত্তর চলে আসবে।